কম্বল সহ।
তারপরে হচ্ছে ভাই এটার মধ্যে আমি সামনে দেখতেছি সোহাগ ভাই, আমি তো সামনে দেখতেছি ভাই একটা দুইটা তিনটা চারটা সিট, আর কো
ভাই ভাই এরে ভাই চমক তো দেখাই নাই ভাই, এটা চমক দেখাই নাই, চমক তো দেখেনি নাই, চমকের শেষ নাই এই গাড়িতে ভাই।
আর ভাই আর কো। হ্যাঁ ভাই চমকটা কি ভাই? এটা তো গাড়ি না বাড়ি ভাই, এটা তো ডিউপ্লেস বাড়ি ভাই। আয় হায় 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 হায়, এই যে সেভেন সিট। হ্যাঁ এটা হচ্ছে পিছনে তিনজন চারজন সাতজন, মোট সাত সাতজন বসতে পারবে। এই হচ্ছে সেভেন সিটের।
না যে আমরা অন্য কিসিমের, আমরা বিজয়ের মাস এই উপলক্ষে বিজয়ের ভালোবাসি, যারা শহীদ হয়েছে ওনাদের প্রতি শ্রদ্ধা, সালাম, ভক্তি।
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা আচ্ছা
তো এই উপলক্ষে গাড়ির দামও ওনাদের কথা বিবেচনা কইরা কম দামে দিয়ে দিব।
হ্যাঁ নারায়ণ তাকবীর, নারায়ণ তাকবীর।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
এই তো বিশাল গাড়ি আনছেন সোহাগ ভাই।
আরে ভাই ওয়ালাইকুম আসসালাম ভাই।
আসসালামু আলাইকুম সোহাগ ভাই, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ নাজমুল ভাই ভালো আছি।
ভাই আজকে তো বিলাসবহুল গাড়ি আনছেন ভাই।
বিলাসবহুল ভাই, বিলাসবহুল, বিলাসবহুল গাড়ি ভাই, বিলাসবহুল।
হ্যাঁ কি ভাই, এখন বর্তমানে ওনার নামে অলি ভাই নামে ডাটা আছে।
এখন অলি ভাইয়ের নামে ডাটা করা আছে, যে ভদ্রলোক নিবে গাড়িটা, মানে যে যে আমি আগে বলি তারপর শুনেন, যে গাড়িটা নিবে ওনার নামে ডাইরেক্ট নাম ট্রান্সফার, ডাইরেক্ট নাম ট্রান্সফার।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, ডাইরেক্টলি নাম ট্রান্সফার করে নিতে পারবেন। হ্যাঁ আচ্ছা, ডাইরেক্ট নাম ট্রান্সফার।
আমরা কিন্তু ওই ভেজাল রাখবো না, যেহেতু আমরা ভেজালে আনি নাই, আমরা ভেজাল দিব না।
তবে হ্যাঁ, তবে একটা কথা, আজকে এই গাড়িটার এইটাই চমক, কালকে হচ্ছে ষোলোই ডিসেম্বর, ষোলোই ডিসেম্বরে আজকে হ্যাঁ
ষোলোই ডিসেম্বরে বিজয়ের মাস উপলক্ষে গাড়ির দামও ছাড় দিয়ে দিব, দামও ছাড়, ছাড় হবে, হবে না, খালি নিবেন নাম ট্রান্সফার গাড়ি রোডে।
দামও স্যার স্যার হবে, নিয়েই চালাইতে পারবেন, ডাইরেক্ট নাম ট্রান্সফার। কালকে ষোলোই ডিসেম্বরে ঘুরবেন।
ষোলোই ডিসেম্বর, কালকে বলতে না ভাই, বলেন
ও ভাই একটা কথা আসলো, আপনি যে ষোলোই ডিসেম্বরে ঘুরবে এটাই তো সানরুফ নাই।
ভাই, এটা সানরুফ আছে, মনরুফ আছে, সব আছে ভাই।
দেখি ভাই আপনি সানরুফ তো দেখা যায়নি।
আরে ভাই কি বললেন ভাই কথাটা, আমার মুখের কথা বিশ্বাস করবেন সবসময়, ইনশাআল্লাহ ঠকবেন না ভাই।
হ্যাঁ ভাই, ভাই আছে তো?
সব মানুষ এক না, টাকার জন্য সবাই কাজ করে না, সবাই টাকার জন্য কাজ করে না, কিছু কিছু লোক আছে বিবেক থেকে ভালোবাসার কারণে কাজ করে।
হ্যাঁ দেখি ভাই। আচ্ছা আচ্ছা, গাড়িটা হচ্ছে ক্লোজার গাড়ি না?
ক্লোজার গাড়ি অবশ্যই আছে ভাই।
দেখি ভাই সানরুফ আসেনি।
আর কিছু দেখবেন ভাই?
ওরে সোহাগ ভাই, হ্যাঁ
ষোলোই ডিসেম্বর, ষোলোই ডিসেম্বর, ডিসেম্বর মাস উপলক্ষে গাড়ির দাম পানির দামে দিয়ে দেবো, পানির দামে দিয়ে দেবো, যাতে কেউ বলতে পারে না যে আমরা অন্য কিসিমের।
হ্যাঁ হ্যাঁ পানির দামে, পানির দামে। হ্যাঁ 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 আচ্ছা
আমরা বিজয়ের মাস এই উপলক্ষে বিজয়ের ভালোবাসি, যারা শহীদ হয়েছে ওনাদের প্রতি শ্রদ্ধা, সালাম, ভক্তি।
আচ্ছা আচ্ছা
তো এই উপলক্ষে গাড়ির দামও ওনাদের কথা বিবেচনা কইরা কম দামে দিয়ে দিব।
হ্যাঁ নারায়ণ তাকবীর, নারায়ণ তাকবীর।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
এই তো বিশাল গাড়ি আনছেন সোহাগ ভাই।
আরে ভাই কি কর না কর,
ভাই এটার মধ্যে আবারও ভিতরের ইন্টেরিয়রটা তো আরো বেস্ট।
সব ফ্রেশ, সব ফ্রেশ, ফ্রেশ না হলে গাড়ি নিবেন না, গাড়ি ফালায় যাবেন মুখের উপরে ভাই।
হ্যাঁ ফ্রেশ ফ্রেশ কন্ডিশন, আজকে নিয়েই কালকে ঘুরতে পারবেন এই গাড়িটা।
আজকে নিয়ে আজকে ঘুরতে পারবেন ভাই, আজকে নিয়ে আজকে ঘুরতে পারবেন, সব আছে, সানরুফ মুন্ডুপ সব আছে।
হ্যাঁ এটা কি সানরুফ মন্ডপ দুইটাই আছে? সব আছে।
কি লাগবে আপনার এই গাড়ির উপর?
আচ্ছা ভিতরে ভাই এটা তো সিট পাওয়ার মনে হইতেছে।
সব পাওয়ার, অল পাওয়ার,
হ্যাঁ ভাই আশ্চর্য, দেখছেন এটা কিন্তু সিট পাওয়ার গাড়ি।
এবং কি আরেকটা অফার আছে ভাই। ভাই আমি একটু নাই মানে, এটা আরেকটা অফার আছে ভাই, আরেকটা অফার আছে ভাই।
হ্যাঁ, কি অফার ভাই?
যদি ফ্যামিলি বড় হয়
ভাই এত অফার দিলে কি লোড নিতে পারবে আমার দর্শক?
ভাই, মানুষ খুঁজে এই অফার ভাই, অল্প টাকায় বেশি বিনোদন, এটা হইছে কি আমার কথা।
হ্যাঁ ভাই, আচ্ছা, হ্যাঁ, বেশি বিনোদন।
আর দ্বিতীয় কথা হইলো তেল কম ভাজা কর করা, তেল কম ভাজা কর করা লাগবে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অফারটা কি কোন তো?
অফারটা হইলো ভাই, এটা সেভেন সিটের গাড়ি ভাই, seven seat, seven seat, বড় ফ্যামিলি সমস্যা নাই, এক গাড়িতে সব, এক গাড়িতে সব,
Seven seat, seven seat. আচ্ছা, এক গাড়িতে সব ফ্যামিলি ঘুরতে পারবে।
সব ফ্যামিলি ঘুরতে পারবে ভাই।
হ্যাঁ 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 হ্যাঁ
এটা যে বললাম, এটার ভিতরে সেভেন সিট আর আপনার অটো, দরজা মরজা যা আছে সব অটো।
হ্যাঁ,
আপনার এই গাড়ি ক্লোজার গাড়ি বাজারে অ্যাভেলেবেল পাইবেন ভাই, অ্যাভেলেবেল। কিন্তু এই মডেলের গাড়ি, এই সেম গাড়ি বাংলাদেশে মাত্র নয় পিস, মাত্র নয় পিস ভাই।
হুম হুম, নয় পিস। ভাই সব কিছুই তো বললেন, দুই হাজার চব্বিশ সালের গাড়িতে কি কি আছে আপনি জানেন?
হ্যাঁ কি আছে ভাই বলেন শুনি।
ভাই সিট পাওয়ার আছে, তারপরে হচ্ছে আপনার অপটিক্যাল মিটার, তারপরে হচ্ছে আপনার আরো কি কি মনিটর।
ভাই একটা কথা বলি, এত কিছু বলা দরকার নাই।
হ্যাঁ হ্যাঁ,
চব্বিশের মডেল নিয়ে আসবেন আর এইটার পাশে দাঁড়া করাইবেন, যদি কম থাকে, কোনো জায়গায় কমতি থাকে, গাড়ি আপনারা ফ্রি দিয়ে দিব ভাই।
আচ্ছা, হ্যাঁ, তার মানে এটা হচ্ছে একটা স্পেশালি আসছে এই গাড়ি।
স্পেশাল, স্পেশাল আরো আছে ভাই,
আমি শুনছি মানে বাংলাদেশে নয় পিস আছে, নয় পিসের মধ্যে কি এটাই একটা?
নয় পিস, মাত্র নয় পিস অনলি। এইটা একটা, এইটা একটা,
এটাই একটা। শত শত গাড়ির মধ্যে দেখেন নয় নয় পিসের মানে নয় পিস গাড়ি আছে, এর মধ্যে এক পিস এইটা।
এক পিস।
এর মধ্যে দেখি ভাই পিছনে তো মনে হয় এটা এখান তো খাট রাখা যাবে ভাই, ঘুমানো যাবে।
সিটগুলো দেখবেন না আপনার খাট মানে কি ভাই, খাট মানে কি, আমার মতো তিনজন একবারে আরামসে ঘুমাইতে পারবো ভাই।
হ্যাঁ হ্যাঁ,
আমার মতো কয়জন?
হায় হায় ভাই, এই যে এখানে একজন, তারপরে এই পাশে একজন, তিনজন। তো এর
হ্যাঁ, আমার মতো কয়জন ভাই?
ও ভাই ঘুমাই দেখুন একটু।
হ্যাঁ হ্যাঁ
না দরকার নাই, আমার দর্শক,
ভাই দেখে ঘুমাইয়া।
ভাই ঘুমাবো?
আমার দর্শক ভাইরা বুঝবো ভাই
অলি অলি ভাই, অলি ভাই ঘুমাই
হ্যাঁ ভাই ঘুমাবো, আমি ঘুমাবো ভাই।
কি জিনিস নিয়ে আইলাম।
না, আমি দেখাই দিব, দেখাই দেবো ভাই,
ঘুমানো দেখি তো ভাই,
এই নেন ভাই আসেন, আপনি তো আমার চাইতে বড় ভাই,
দেখাই দিব। হ্যাঁ
দেখি তো ভাই।
তারপরে শোন না
হ্যাঁ,
ও ভাই ব্যাগটা লাগিয়ে দেন,
আজব গাড়ি ভাই, এটা কি আনছেন ভাই?
লাগিয়ে দেন ভাই।
ও ভাই এটা কি আনছেন? এটা আজব গাড়ি, পিছনে ঘুমাই যাইতে পারবে।
এটা ভাই একের ভিতরে তিন,
এই যে ব্যাগটা লাগাই দিলাম, এই দেখেন আজব আজব।
আর একজন লাগা দেবো ভাই, কম্বল সহ।
তারপরে হচ্ছে ভাই এটার মধ্যে আমি সামনে দেখতেছি সোহাগ ভাই, আমি তো সামনে দেখতেছি ভাই একটা দুইটা তিনটা চারটা সিট।
ভাই, ভাই এ রে ভাই চমক তো দেখাই নাই ভাই, এর চমক দেখাই নাই, চমক তো দেখেনি নাই, চমকের শেষ নাই এই গাড়িতে ভাই।
আর কো আর ভাই আর কো? হ্যাঁ ভাই চমকটা কি ভাই? এটা তো গাড়ি না বাড়ি ভাই, এটা তো ডিউপ্লেস বাড়ি ভাই। আয় হায় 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 হায়, এই যে সেভেন সিট। হ্যাঁ, এটা হচ্ছে পিছনে তিনজন চারজন সাতজন, মোট সাত সাতজন বসতে পারবে। এই হচ্ছে সেভেন সিটের গাড়ি।
সেভেন সিট, এটা মনে চাইলে ফালায় দেখতে পারেন, মনে চাইলে বস্তা বাড়ি লইছেন, লাকিস মাকিস নিছেন, বিদেশ থেকে লোক আসছে, বাস ফালাই দিয়ে তোমানে মাল উড়ায় ফালাইবেন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, তারপরে আবার মন চাইছে ঘুমাই যাবেন,
আরে বাবা সব সিস্টেম আছে তো।
ঠিক আছে। তো আজকে আপনাদের একটা ডিউপ্লেস বাড়ি দেখালাম গাড়ির মধ্যে।
গাড়ির মধ্যে একটা টিউবলেস বাড়ি।
ডুপ্লেক্স বাড়িতেও তো ভাই এত সুন্দর সুন্দর অফার থাকে না ভাই।
আচ্ছা
চাকাগুলা দেখছেন ভাই, চাকাগুলা, আরে ভাই intact intact ইনটেক, চাকা ইনটেক।
হ্যাঁ, চাকা কি intact, intact, intact চাকা। হ্যাঁ
দেখেন কি দেখবেন, কি দেখবেন গাড়িতে দেখেন,
ভাই, এই সিট কাভার গুলো অরিজিনাল না? এখন অরিজিনাল ভাই।
অরিজিনাল ভাই, যা আছে সব অরিজিনাল
সিটগুলো তো বিমানের সিট ভাই,
ভাই। বিমান থেকে মনে হয় যে লাগাই দিছে
দেখেন বিমানের সিট। এই গাড়িতে বসলে আসলে বিলাসবহুল একটা গাড়ি।
ভাই। এসব এগুলো হইছে কি ভাই, লাক্সারি বুঝেন, লাক্সারি লাক্সারি গাড়ি ভাই।
হুম, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
তো আমিও দিয়ে দিব লাক্সারি ভাই।
ভাই, সবসময় শুনছি টিউবলেস বাড়ি হয়, আজকে দেখাইলেন টিউবলেস গাড়ি।
হ্যাঁ, ডুপ্লেক্স বাড়ি, ডুপ্লেক্স বাড়ি, ডুপ্লেক্স গাড়ি সব আছে ভাই।
এই টিউবলেস গাড়ির দাম বলেন তো ভাই। হ্যাঁ সব আছে।
জগতে পয়সা ফেকো তামাশা দেখো, পয়সা ফেকো তামাশা দেখো।
আচ্ছা তামাশা দেখো। আচ্ছা
এবং কি কেউ মনে করেন না যে ভাই কথা কইতাছি, গলাবাজি করতাছি, এগুলো মনে করেন না ভাই।
হ্যাঁ হ্যাঁ, আইসা দেখে নিবেন, দেখে নিবেন।
আইসা দেখে নিবেন ভাই। আবার দালাল মালাল বকর চক্কর এগুলা বইলেন না ভাই,
ওই এক সপ্তাহ পর ভিডিও কল দিবেন, দিয়ে বলবেন যে গাড়ি সেল হয়ে গেছে, যে বাটপারি করে, এটা বললেন না, গাড়ি কিন্তু সেল হয়ে যাবে।
না না এগুলা বলবেন না। গাড়ি সেল হয়ে যাবো, গাড়ি থাকবো না ভাই, মানুষই থাকে না আর তো গাড়ি, কথা বুঝছেন না?
আচ্ছা, এর প্রাইসটা কত রাখা যাবে ভাই?
এটার প্রাইসটা প্রাইস শুনতে চান?
হ্যাঁ, ডিউবলেস গাড়ির দাম বলেন।
ডুপ্লেক্স গাড়ি
হ্যাঁ, ডিউবলেস গাড়ির দাম বলেন।
এটার দাম যদি নেন সতেরো পঞ্চাশ, সতেরো পঞ্চাশ,
হ্যাঁ, সতেরো পঞ্চাশ, সতেরো আশি, আশি আশি, হ্যাঁ
আশি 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 দিলাম সতেরোতে। আর কি বলবেন বলেন?
সতেরোতে দিবেন।
সতেরোতে দিয়ে দেবো ভাই। কাগজপাতি সব আপ টু ডেট পাইবেন, একবারে মুখের জবান মুসলমান ভাই, মুখ মুসলমান Up to date, একবার আপ টু ডেট।
হ্যাঁ, কাগজপত্র up to date. যান আরো বিশ হাজার কম, আরো বিশ হাজার কম।
হ্যাঁ ভাই, আরো বিশ হাজার কম, খুশি আপনি?
হ্যাঁ হ্যাঁ,
তাহলে কত হইলো? ষোলো আশি, ষোলো আশি ভাই, ষোলো আশি কইছেন না?
ষোলো আশি ভাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সত্তর সত্তর,
সত্তর, সত্তর, সত্তর। আরো কমান লাগবো ভাই, আরো কমান লাগবো বলেন না, আমি তো প্রথমে বলছি কমে দিয়ে দেবো ভাই, অল্প টাকা বেশি বিনোদন।
আরো কমাবেন, আরো কমাবেন। যান যান, আর আর দশ হাজার কম যান।
দশ হাজার কম, কত হইলো?
হ্যাঁ,
ষোলো ষাট, ষোলো ষাট।
ষাট। হ্যাঁ
চ্যানেল থেকে যদি দেখে আসে, চ্যানেল থেকে যদি দেখে আসে ষোলো পঞ্চাশ, ষোলো পঞ্চাশ, ষোলো পঞ্চাশ, ফাইনাল, ফুল অ্যান্ড ফাইনাল, ষোলো পঞ্চাশ, সাথে সাথে নাম ট্রান্সফার।
হ্যাঁ হ্যাঁ, ষোলো পঞ্চাশ ফাইনাল, ষোলো পঞ্চাশ, ষোলো পঞ্চাশ। ভাই কোন জায়গা থেকে নেবে গাড়ি, ঠিকানা কই?
ভাই গাড়ি তো নিবো ভাই, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে এক, এক নাম্বার।
হ্যাঁ হ্যাঁ
দ্বিতীয় হইলো আপনার, দ্বিতীয় হইলো মেরাদিয়া, মেরাদিয়া বাজার আসবেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আমার এই চেহারা আল্লাহর রহমতে বনশ্রীর এমন কোন ড্রাইভার মালিক নাই যে না চিনে, কারণ আমার একটা নিজস্ব পরিচয় আছে ভাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ভালোবাসায় ভালোবাসা আমরা দর্শকরে ভালো একটা গাড়ি দেওয়ার চেষ্টা করি, সাধ্যের মধ্যে, সাধ্যের মধ্যে একটা ভালো গাড়ি দেওয়ার চেষ্টা করি আমরা।
এই গাড়ির দালালি করি না কিন্তু ভাই, ভালোবাসায় করি ভাই, ভালোবাসায়। অল্প টাকায়, অল্প টাকার ভিতরে ভালো গাড়ি দেওয়ার চেষ্টা করি।
তো দেখেন এই গাড়িটা ষোলো পঞ্চাশ।
তো ঠিকানাটা আমি ঠিকানাটা আমি আবার বলি, মেরাদিয়া বাজার আসবেন, রামপুরা মেরাদিয়া বাজার, মেরাদিয়া বাজার থেকে ঠিক ঠিক দুইশো গজ সামনে বিসমিল্লাহ অটো কার সেন্টার, এইখানে আসলে এই গাড়িটা পাবেন।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ আচ্ছা, এটা হচ্ছে একটা ঠিকানা, এই বা ওই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই পেয়ে যাবেন।
এটা একটা ঠিকানা এবং উনি মালিক, যে স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা উনি মালিক, উনি মালিক, ওনার থেকে ডাইরেক্ট নাম ট্রান্সফার করে নেবেন।
উনি মালিক, উনি মালিক। আচ্ছা,
যদি কোনো ঝুট ঝামেলা হয় লাগলে বিআরটি থেকে আগে কাগজপত্র চেক করবেন, তারপরে এই বাঘের বাচ্চা নেবেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, বাঘের বাচ্চা।
বাঘের বাচ্চা ভাই, টাকা দিয়ে কিনে আনছি ভাই।
তো দর্শক, এই গাড়িটা ষোলো পঞ্চাশে নিতে পারবেন। এটা লাক্সারি গাড়ি, ডিউপ্লেস গাড়ি। সবসময় ডিউপ্লেস বাড়ির নাম শুনছেন, আজকে ডিউপ্লেস গাড়ি দেখাইলাম।
আজকে নতুন একটা তথ্য দিলাম তো, বাংলাদেশে মাত্র নয় পিস, নয় পিসের ভিতরে এটা এক পিস, আর থাকে কয় পিস?
নয় পিস, আর আছে আট পিস।
আট পিস। ওটা আর আর ওই যে আট পিস যার কাছে আছে না, এরা খানদানি বংশের লোক ভাই, কথা বলছেন না।
ওই হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ। তো সোহাগ ভাই, ভিডিও বেশি লং করবো না। তো আজকে এই ছিল, এই গাড়িটা নিতে হলে এই ঠিকানায় চলে আসবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।